হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কী শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। হে মহামান্য অ্যাঞ্জেল, কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সকে? কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সদের? কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সদের? Thank you universe, thank you angel, thank you universe, thank you angel. কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সকে? Thank you. কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সকে? Thank you universe, thank you angel, thank you, thank you, thank you. কি শুভেচ্ছা বার্তা? অনেকগুলো পড়ে গেছে। কি শুভেচ্ছা বার্তা? কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ মহামান্য অ্যাঞ্জেল? আচ্ছা, কি শুভেচ্ছা বার্তা দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? আচ্ছা, ও মাই গড। আচ্ছা চলো, আজকের কার্ড খুব তাড়াতাড়ি অ্যাঞ্জেল দিয়ে দিয়েছেন, খুব তাড়াতাড়ি দিয়েছেন, নিজের থেকে দিয়েছেন। Choose a new direction, বটমে। ওকে, চলো ক্ল্যারিফাই করে দেখে নিই যে এই সমস্ত কার্ডগুলো অ্যাঞ্জেল কেন দিলেন, কি বলতে চাইছেন actually. Please clarify, get more information. Please clarify, get more information, get more information. Please clarify, get more information, get more information. Please clarify, get more information.
Please clarify perfect timing. Perfect timing. Please clarify perfect timing. Perfect timing. Perfect timing. Okay. Okay. Let go. Please clarify let go. Please clarify let go. Please clarify let go. আচ্ছা, wait. Please clarify wait. ওয়েটে এটাই এসেছিল এবং এটাই আসা উচিত। Strength. Please clarify don't stop. Please clarify don't stop. Please clarify don't stop. Don't stop. Please clarify don't stop. Okay, আরেকটা নেব। Please clarify don't stop. Okay. Within the next few month কি হতে চলেছে? Within the next few month. Within the next few month কি হতে চলেছে? এতগুলো। Within the next few month. Please clarify within the next few month. Please clarify within the next few month. Within the next few month. In the near future. In the near future. Please clarify in the near future. In the near future. Look for a sign. Look for a sign. Please clarify, look for a sign. Choose a new direction. Please clarify, choose a new direction. Choose for a new direction.
ওকে, চলো শুরু করা যাক। Get more information. দেখো, এখানে কোনো কিছু মনে হচ্ছে তোমাদের যে একদম শেষ হয়ে গেছে, 10 অফ সোর্স। তোমাদের মনে হচ্ছে যে তোমাদের সাথে বড় ধোকা হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, বা কোনো বিষয় নিয়ে হয়তো তুমি নিজের মধ্যেই নিজে জাগলিং করছিলে, নিজেই নিজের কোনো সত্যি থেকে পালাচ্ছিলে এবং পালাতে পালাতে আজ তুমি ক্লান্ত। এটাও কারোর কারোর জন্য। তোমার নিজের মধ্যেই কিছু সত্যি ছিল যেটা তুমি দেখেও দেখছিলে না বা বুঝেও বোঝার চেষ্টা করছিলে না বা যা তার থেকে পালাচ্ছিলে। পালাতে পালাতে আজকে তুমি ক্লান্ত, ধরাশায়ী হয়ে পড়েছ এবং তুমি বুঝতে পারছো যে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত ছিল এবং তুমি কি করেছো। তোমার কি করা উচিত ছিল কিন্তু তুমি করে কি গেছো, এটা হয়তো তোমার এখানে কারোর কারোর মানুষের জন্য 20, 23, 25% মানুষ এখানে এরকম আছে যে নিজেই সত্যর থেকে, নিজের সত্যর থেকে পালাচ্ছিল এবং আজকে ক্লান্ত হয়ে সে মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে যে হ্যাঁ, আমার এটাই করা উচিত ছিল, কিন্তু আমি অন্য কিছু করেছি। এটা কিছু মানুষের জন্য। এবং যদি যাদের এই যে সিনারিওটা বললাম তাদেরকেও বলা হচ্ছে গেট মোর ইনফরমেশান। তুমি হয়তো ভাবছো যে এই যে আমি স্ট্যান্ড নিইনি বা এই যে আমি সত্যি থেকে পালিয়েছি, যার জন্য আমার যে আসল সত্যিটা সে হয়তো আমার জীবন থেকে সরে গেছে। গেট মোর ইনফরমেশান, ইনফরমেশান নাও। তোমার জীবন থেকে কিছুই সরে যায়নি, কিছুই শেষ হয়ে যায়নি। এটা তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, বাট কিছুই শেষ হয়ে যায়নি, সব ঠিক আছে, শুধু ইনফরমেশান নাও। আচ্ছা, এইটা। আর যদি কোনো সম্পর্ক তোমার মনে হচ্ছে একদম শেষ হয়ে গেছে, যাদের যাদের মনে হচ্ছে যাদের সাথে হয়তো চিট করা হয়েছে, থার্ড পার্টিকে ইনভলভ করা হয়েছে, তোমাকে কিছুই দেওয়া হয়নি, সবটাই থার্ড পার্টির দিকে এনার্জি দেওয়া হয়েছে, তুমি হয়তো হাত পেতেই ছিলে, তোমাকে কিচ্ছু দেওয়া হয়নি, তাহলেও ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন গেট মোর ইনফরমেশান। সেই জায়গাতে পরিবর্তন এসেছে। হয় সেই মানুষটার জীবনে এরকম সেও ধোকা খেয়েছে, সেই মানুষটা হয়তো এরকম ধোকা খেয়েছে, বা তার জীবনে পরিবর্তন এসছে, সে বুঝতে শিখেছে যে তার তোমাকেও গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেটা সে শিখেছে, সেটা সে বুঝতে পারছে। গেট মোর ইনফরমেশান, তুমি ইনফরমেশান নাও, সে ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, এটা শেষ হয়ে যায়নি। তোমাদের যেটাই মনে হচ্ছে শেষ হয়ে গেছে, এটা কোনো জব বা অন্য কিছু ক্ষেত্রেও হতে পারে। শুধু যে মানে রিলেশনশিপটা বেশি, কিন্তু এটা অন্য কোনো সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। মা সন্তান, পিতা তার সন্তান, বা হাজব্যান্ড ওয়াইফ, বা অনেক অনেক সব আমাদের সম্পর্ক থাকে, সেইগুলোতেও কিন্তু এটা হতে পারে। হাজব্যান্ড ওয়াইফ যদিও প্রেমজয়ী সম্পর্ক। আচ্ছা, তো এইটাই হচ্ছে কথা, এখানে কিছুই শেষ হয়ে যায়নি। ইনফরমেশান নাও, সবই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যে ভুল বোঝার, এখানে কিছু ভুল বোঝা আছে যেটা ভবিষ্যতে ঠিক হয়ে যাবে তোমরা যদি ইনফরমেশান নাও। এখানে এখনও কিছু তোমাদের জানার বাকি আছে, এটাই অ্যাঞ্জেল বলছেন। এখনও তোমাদের কিছু জানার বাকি, সবটা তুমি জেনে নাওনি, এখনও কিছু জানবে, জানার বাকি আছে। পারফেক্ট টাইমিংয়ে কি হচ্ছে? এখন যদি কেউ তোমার দায়িত্ব নিচ্ছে না, দায় এড়িয়ে যাচ্ছে, সম্পর্কের দায় এড়িয়ে যাচ্ছে, দোষ সে করছে, তোমার ঘাড়ে দোষ চাপাচ্ছে, সে অন্যায় করছে কিন্তু তোমাকে দায়ী করছে, এগুলো যদি কেউ করছে না, তাহলে জেনে নাও যে এখনও না পারফেক্ট টাইমিং আসেনি। তার সাথে তোমার ইউনিয়নের প্রকৃত সময় এটা নয়। সেই জন্যেই সে দায় এড়িয়ে যাচ্ছে, সে সরে যাচ্ছে, সে পালানোর চেষ্টা করছে, তোমার কাছে গোপন করার চেষ্টা করছে, সে গোপন করার চেষ্টা করছে, তোমাকে সে সত্যিটা বলছে না। আর সেটা এই কারণেই, কারণ এখন পারফেক্ট টাইম আসেনি। পারফেক্ট টাইমিং আসলে সে নিজেই আসবে, পারফেক্ট টাইমিং আসলে সে নিজেই আসবে। বা তোমরা কর্মক্ষেত্রে প্রচুর রিস্ক নিচ্ছ, প্রচুর কিছু করছো, কিন্তু সাকসেস আসছে না, কর্মে উদ্যম পাচ্ছ না। কর্মজীবনে হয়তো একটা সাহসের দরকার হয়, উদ্যমের দরকার হয়, উদ্দীপনার দরকার হয়, তো সেটা যেন কোথায় হারিয়ে গেছে, সেটা যেন কোথাও পাচ্ছ না। তো সেখানেও বলা হচ্ছে এটা পারফেক্ট টাইমিং নয়, তাই পাচ্ছ না। সঠিক সময় আসলে আবারও ফিরে আসবে উদ্যম, উদ্দীপনা, উৎসাহ, আগ্রহ, যা কিছু, সমস্ত কিছু আবার ফিরে আসবে। বা এটা রিলেশনশিপের ক্ষেত্রে হলেও যে মানুষটি এখন অ্যাকশন নিচ্ছেন না, সরে যাচ্ছেন, দায় এড়িয়ে যাচ্ছেন, তিনি নিজেই আসবেন, তিনি নিজেই আসবেন উৎসাহ উদ্দীপনার সাথে যখন পারফেক্ট টাইমিং আসবে, সঠিক সময় আসবে। এটা সঠিক সময় নয় বন্ধুরা, যার জন্যেই তুমি তার দিক থেকে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছ না, বা তুমি হয়তো ভাবছো যে তুমি কারোর দিকে অ্যাকশন নেবে, তুমি কারোর, তোমার মনে হচ্ছে তোমার কারোর দায়িত্ব নেওয়া উচিত, কারোর রেসপন্সিবিলিটি নেওয়া উচিত, কিন্তু তোমার এটাও মানে ভয় হচ্ছে যে এটা নেওয়াটা খুব রিস্ক হবে। এটা তোমার ভয় হচ্ছে যে না, এখানে আমার যাওয়াটা রিস্ক হয়ে যাবে, আমার যাওয়াটা উচিত হবে না, আমার এটা করা উচিত হবে না, আমার এটা বলা উচিত হবে না। কিন্তু এটা পারফেক্ট টাইমিং নয় বলেই তোমার মনে হচ্ছে। যেদিন পারফেক্ট টাইমিং আসবে তুমি নিজেই যাবে, তুমি নিজেই উৎসাহ উদ্দীপনার সাথে যাবে, সেদিন আর কোনো দ্বিধা দ্বন্দ্ব তোমাকে আটকে রাখতে পারবে না বন্ধুরা। ওকে, দু তরফ থেকেই হতে পারে। Let go, আমি আরেকটা কার্ড নেব লেট গোতে। Please clarify let go, please clarify let go, please clarify let go. দেখো এখানে লেট গোটা কি করতে বলা হচ্ছে, দেখো let go কি, Seven of Cups, confusion, confused. যদি তুমি অনেক কিছুর মধ্যে কনফিউজড বা তোমার জীবনে অপশান আছে, তুমি কনফিউজড, তুমি কোন চাকরিটা করবে, কোন বিজনেসটা করবে, চাকরি করবে না বিজনেস করবে, জীবনে যদি দুটো মানুষ থাকে তাহলে কোন মানুষটিকে চুজ করবে, একে না ওকে, তোমাকে বলা হচ্ছে কনফিউজড হতে না করা হচ্ছে এবং সঠিক সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে। লেট গোটা এটাকেই করতে বলা হচ্ছে। এই যে কনফিউশন, এই যে মানুষটি দেখো অন্ধকারে হাতড়াচ্ছে, তার সামনে এতগুলো অফার আছে কিন্তু সে বুঝতে পারছে না কেন কি অফারগুলো তো মেঘে ঢাকা, এখানে কোন কোন অফারটা তার জন্য মঙ্গলজনক বা কোন মানুষটা তার জন্য মঙ্গলজনক সেটা সে বুঝতে পারছে না, কনফিউশন রয়েছে। তো ঈশ্বর ইউনিভার্স বলছেন let go করো, এই কনফিউশনকে let go করো, তুমি ঠিক বুঝতে পারবে। তুমি ভাবো, তুমি চিন্তা করো, স্থির চিন্তা ভাবনা করো, তুমি সলিউশন পেয়ে যাবে যে তোমার কোনটাকে চুজ করা উচিত। এটা কর্মক্ষেত্র হোক বা প্রেমজ জীবন হোক, এখানে কি চুজ করা উচিত, ওকে, সেটা তুমি বুঝতে পারবে। এখানে সময় নাও এবং দূরের কথা ভাবো এবং অতীত ভাবো, ভবিষ্যৎ ভাবো, বর্তমানও ভাবো এবং সিদ্ধান্ত নাও। ব্রেন ইউজ করো, সিদ্ধান্ত নাও আর let go করো কনফিউশনকে। কনফিউজ থেকো না, যে কোনো একটা বিষয়কে চুজ করো, যে কোনো একটা বিষয়কে এখানে চুজ করতে বলা হচ্ছে। অপশান অনেকগুলো থাকলেও একটি বিষয়কে চুজ করো, হ্যাঁ, এবং সেই দিকে মূল লক্ষ্য নিয়ে এগিয়ে যাও।
ওয়েট, দেখো ওয়েটে স্ট্রেংথের কার্ড এসছে। ওয়েট করতে গেলে আমাদের ধৈর্য লাগে, সহ্য লাগে, ক্ষমতা লাগে। তো ওয়েট, ধৈর্য ধরো, অপেক্ষা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো। তোমাদের জীবনে আগামী দিনে অনেক কিছু পজিটিভিটি হবে, কিন্তু তার জন্য ওয়েট করো এবং নিজের মধ্যে ইনার ওয়ার্ক করো। নিজের মধ্যে যে অ্যাঞ্জেলিক পাওয়ার আছে, এই সময়টায়, এই যে ধৈর্য ধরার যে সময়, এই যে অপেক্ষার যে সময়টা, এই সময়টাকে বৃথা চোখের জল ফেলে, কান্নাকাটি করে, টেনশন করে, হতাশ হয়ে একদম নষ্ট করো না। এই ধৈর্য ধরার, এই অপেক্ষার টাইমটা নিজেকে আরও শক্তিশালী করে তোলার সময়। যখনই ঈশ্বর আমাদেরকে কারোর থেকে দূরে করে দেন, একা করে দেন, তখন সেই পিরিয়ডটা ভীষণ ইম্পর্টেন্ট হয় নিজেকে তৈরি করার। কেন কি ঈশ্বর ওই সময়টা কেন দিচ্ছেন, কেন ক্রিয়েট করেছেন আমাদের জীবনে? যাতে আমরা আমাদের নিজেদের ভিতরের যে ক্ষমতা সেটাকে চিনতে পারি, জানতে পারি, বুঝতে পারি। সেই জন্য এই পিরিয়ডটা ক্রিয়েট করা হয়, আইসোলেশন, সেপারেশন। তো তোমরা যদি সেপারেশনে আছো, ওয়েট করো, সঠিক সময় আসলে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তার আগে নিজের মধ্যে ইনার ওয়ার্ক করো বন্ধুরা। এটাই ইউনিভার্স বলছেন, নিজেকে শক্তিশালী করে তোলো, নিজেকে স্বয়ং সম্পূর্ণ করে তোলো। যার জন্য ওয়েট করছো বা যে বিষয়বস্তুর জন্য ওয়েট করছো, যে সিচুয়েশনের জন্য ওয়েট করছো, সেটা যদি কোনোদিনও তোমার জীবনে ফিরে নাও আসে, তাও যেন তুমি নিজেকে শক্তিশালী, স্বয়ং সম্পূর্ণ এবং হ্যাপি রাখতে পারো, তার জন্য নিজেকে তৈরি করো। তারপর তোমার যেটা পাওয়ার অ্যাকচুয়াল, তুমি যেটা ডিজার্ভ করো, ইউনিভার্স ঠিক সেটা তোমাকে দেবেন। এটাই অ্যাঞ্জেল বলছেন। ওকে, চলো, লুক ফর আ সাইন। তুমি নতুন কিছু শুরু করতে চাইছো, সেটা কর্ম হতে পারে, বিজনেস হতে পারে, কোনো মানুষের সাথে সম্পর্ক হতে পারে। তুমি আবার নিউ বিগিনিং চাইছো বা নিজে করতে চাইছো, বা কেউ এসে তোমার জীবনে এই নিউ বিগিনিংটা করুক সেটা তুমি চাইছো। তো তোমাকে অ্যাঞ্জেল বলছেন লুক ফর আ সাইন। তোমাকে সাইন দেওয়া হচ্ছে, তুমি তার দিকে তাকাও, লুক, তার দিকে তাকাও, তোমাকে সাইন দেখানো হচ্ছে যে তুমি যদি কারোর দিকে যেতে চাইছো বা কেউ তোমার দিকে আসুক সেটা চাইছো, তো এই সংক্রান্ত প্রচুর সাইন তোমাকে দেওয়া হচ্ছে। সেই সাইনগুলো দেখো এবং বোঝার চেষ্টা করো যে কি তোমাকে বলা হচ্ছে। হ্যাঁ, ওকে, তোমাকে কিছু সাইন দেওয়া হচ্ছে, হয় বাটারফ্লাই, নাম্বার, সিঙ্ক্রোনিসিটি, ফেদার বা কোনো ভিডিওসের মাধ্যমে তোমাকে কিছু তো বলা হচ্ছে এই নিউ বিগিনিং সম্পর্কে, কিছু তো তোমাদের দেখানো হচ্ছে। তো সেটার দিকে দৃষ্টিপাত করো, বোঝার চেষ্টা করো, অ্যাঞ্জেল কি বলতে চাইছেন বোঝার চেষ্টা করো। Okay, in the near future কি হতে চলেছে? New beginning. দেখো এখানে এত কিছু বলা হয়েছে, সেটা ইন the near future, সেটা ভবিষ্যতেই হতে চলেছে, আগামী দিনে ভবিষ্যতে খুব নিয়ার ফিউচারে কিন্তু সেটা ঘটবে। একটা নিউ বিগিনিং, প্যাশনেটলি একটা নিউ বিগিনিং হতে চলেছে তোমাদের জীবনে। ওকে বন্ধুরা, এটা কেউ যদি কোনো বিজনেস স্টার্ট করতে চাইছো, তোমাদের যেটাই ভালো লাগছে, এটা যে শুধু প্রেমজ তাই নয়, যেটাতেই তোমরা খুব প্যাশন ফিল করছো, তোমাদের মনে হচ্ছে এটা আমি শুরু করব খুব উদ্যমের সাথে, উৎসাহের সাথে, এটা আমি করব করব করব, তাহলে খুব শীঘ্রই সেটা কিন্তু তুমি শুরু করতে পারবে। এবং প্রেমজ জীবনেও একটা নিউ বিগিনিং কিন্তু আসতে চলেছে, যেটাও খুব প্যাশনেটলি তোমরা শুরু করবে। ওকে, কারোর কারোর ক্ষেত্রে এই নিয়ার ফিউচারটা এক সপ্তাহের মধ্যে হবে, কারোর কারোর ক্ষেত্রে এক মাস। আচ্ছা, within the next few month কি হচ্ছে এখানে দেখো। এখানে বহুদিন ধরে কোনো একটা জায়গায় তোমাকে ছোট করা হচ্ছে, ইউজ করা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে, তোমার মনে হচ্ছে যে সেই সিচুয়েশানটা তোমাকে কিছুতেই ওয়ার্কআউট করছে না, সেই সম্পর্কটা ওয়ার্কআউট করছে না, সেই মানুষগুলো বা মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসে না, কিন্তু সেখানে তোমার একটা রেসপন্সিবিলিটি এবং রেসপন্সিবিলিটির জন্য তুমি বেরোতে পারছিলে না। এখানে সিনারিওটা দেখো, একটা জায়গা যেখানে তোমাকে সে হয়তো কোনো কার্মিক হতে পারে, তারা হয়তো তোমার জীবনের কোনো কার্মিক হতে পারে, কোনো একটি মানুষ হতে পারে, একাধিক মানুষ হতে পারে, যাদের প্রতি তোমার মনে হচ্ছে তোমার রেসপন্সিবিলিটি আছে, তাই তারা খারাপ বিহেভ করলেও তুমি তাদের প্রতি দায়টা এড়াতে পারছিলে না, কিছুতেই এড়াতে পারছিলে না, এবং তাদের দায় নিতে নিতে তুমি একদম ঝুঁকে গেছো। দেখো এত বোঝা, তারা তোমার উপরে বোঝাটা চাপিয়ে নিজেরা মজা করছে, তোমাকে দিয়ে তোমাকে ইউজ করছে, এবং তুমি ওই মোরালিটি যে না এটা আমার করা উচিত, এটা আমারই দায়, এরা আমারই দায়িত্ব, আমার করা উচিত, তোমার মধ্যে এই মানে জ্ঞানটা রয়েছে, সেই জ্ঞানের জন্য তুমি তাদের বোঝাটা তুলছো, কিন্তু তারা কিন্তু তোমার সঠিক মূল্যায়ন করছেন না, তারা তোমাকে ছোট করছেন এবং ইউজ করার মেন্টালিটি নিয়ে তোমার সাথে মিশছেন। তো তুমি বহুদিন ধরে এই দায়টা হয়তো বয়ে বেড়াচ্ছ।
এবং নিজের থেকে বেরোতে পারছিলে না। তো within the next few month কী হতে চলেছে দেখো, ডিভাইন ইন্টারভেনশন, এখানে ঈশ্বরের দ্বারা কিছু করা হবে, ঈশ্বরের দ্বারা এমন টাওয়ার মোমেন্ট সৃষ্টি করা হবে যে এই তাসের ঘর, যেটা অ্যাকচুয়ালি ঘর নয়, যেটা তাসের ঘর, যেটা বানিয়ে রাখা হয়েছে, সেটা ঝরে পড়বে এবং অটোমেটিক্যালি তুমি এই দায় থেকে মুক্ত হয়ে যাবে। এটা ডিভাইনের তরফ থেকে করা হবে, এখানে তোমার কিন্তু কোনো দায় দায়িত্ব নেই বা কিছু করারও নেই। আর এই টাওয়ার মোমেন্টকে তুমি এড়াতেও পারবে না। আজ যেখানে তোমার মনে হচ্ছে খুব বোঝা, কিন্তু তাও আমি সেখান থেকে বেরোতে পারছি না, তো within the next few month, কিছু মাসের মধ্যে সেই তাসের ঘর ভেঙে পড়বেই এবং তোমাদের ক্রাউন চাকরা এমনভাবে ওপেন হবে যে তোমরা অটোমেটিক্যালি সেখান থেকে বেরিয়ে যেতে পারবে। তোমাকে কিছুই করতে হবে না, জিনিসটা নিজের থেকেই ভেঙে পড়বে এবং তুমি এই দায় মুক্ত হয়ে যাবে। এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জিও হতে পারে বা এটা তোমাদের এনার্জিও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। ওকে, আচ্ছা, don't stop. এখানে যদি তুমি কারোর প্রতি অত্যন্ত ভালোবাসা ফিল করছো, এমন ভালোবাসা যেটা তুমি মানে কারোর সামনে প্রকাশ করতে পারছো না, তোমার মনের মধ্যে ধীরে ধীরে ভালোবাসাটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তুমি সেটা প্রকাশ করতে পারছো না, তো don't stop, থেমে থেকো না। এবং জাজমেন্ট, তোমার সময় এসে গেছে এবার সিদ্ধান্ত নেওয়ার। এটা যদি তুমি হও তাহলে সময় এসে গেছে সিদ্ধান্ত নেওয়ার। মনের মধ্যে ভালোবাসা রেখে বহুদিন কাটিয়ে দিয়েছ, কিন্তু এবার সময় এসেছে যে একটা সিদ্ধান্ত নেওয়ার, যে হ্যাঁ এটাই করব, যাকে ভালোবাসছি তাকেই বলবো, তার দিকেই এগিয়ে যাব, তাকে গিয়ে সবটা জানাবো। সেই সময়টা কিন্তু আগামী দিনে এসে যাচ্ছে। তো আগামী দিনে তুমি কিন্তু আর এভাবে মনের মধ্যে ভালোবাসা চেপে রাখতে পারবে না। ওটা তোমাকে অ্যানাউন্স করতেই হবে, ওটা তোমাকে বলতেই হবে সেই মানুষটির কাছে গিয়ে। আর এটা যদি এটাই don't stop. তুমি হয়তো মাঝে মাঝে তোমার মনে হচ্ছে যে না, এই ভালোবাসা প্রকাশ করার নয়, এটা বলা যায় না, এটা বলবো না, কিন্তু ইউনিভার্স বলছেন যে don't stop, এখানে থামার কোনো জায়গাই নেই। এই ভালোবাসা কোনোদিনই মিটবে না, কোনোদিনই থামবে না, এটা থামার নয়। তো এটাই সঠিক হবে যে তুমি স্বীকার করে নাও, তুমি অ্যাকসেপ্ট করে নাও এবং স্বীকার করে নাও এবং এটা অ্যানাউন্স করো, যাকে ভালোবাসো তাকে জানাও, সিদ্ধান্ত নাও তার জন্য।
এটা তোমার হতে পারে বা তোমার জীবন সংক্রান্ত মানুষও হতে পারে। এটা তার এনার্জি যে তিনি ভিতরে ভিতরে ভালোবাসা ফিল করছেন, কিন্তু আগামী দিনে তাকে তিনি সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। তিনি আর এই ভালোবাসা এইভাবে চেপে রাখবেন না, তাকে তিনি বলতে বাধ্য হবেন, তিনি সিদ্ধান্ত নিয়ে নেবেন যে হ্যাঁ, আমি ওকেই ভালোবাসি, ওর দিকেই এগোবো, ওকে গিয়ে বলবো। এখানে একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার রয়েছে, একটা অ্যানাউন্সমেন্টের ব্যাপার রয়েছে যে ইয়েস, আমি এই দিকেই এগোবো, আমি যাকে ভালোবাসি তাকেই বলবো। তো তিনি কিন্তু থেমে থাকবেন না, তিনি আসছেন, আসছেন। কারোর কারোর জন্য এটা 20 দিনের মধ্যে হতে পারে, 20 দিন, কারোর কারোর ক্ষেত্রে 20 দিনের জন্য, 20 দিনের মধ্যে এটা হতে পারে। ওকে বন্ধুরা, আচ্ছা একটা লাস্ট আছে, চুজ আ নিউ ডাইরেকশন। দেখো বন্ধুরা কি সুন্দর বলেছেন অ্যাঞ্জেল। এইরকম যদি বসে আছো অন্ধকারে, মন খারাপ করে, মাথায় মাথায় হাত দিয়ে খুব প্রেশার ফিল করছো, দুঃখে আছো, হতাশায় আছো, রিগ্রেট, যদি রিগ্রেট ফিল করছো, কোনো কিছুতে স্বচ্ছতা পাচ্ছ না বা কাউকে স্বচ্ছতা দাওনি, কাউকে ক্ল্যারিটি দাওনি বলে কষ্ট পাচ্ছ, বা তুমি ক্ল্যারিটি পাওনি বলে কষ্ট পাচ্ছ, আগামী দিনে দুটোই আসছে। হয় তুমি ক্ল্যারিটি পাবে, আর নয়তো আগামী দিনে তুমি কাউকে ক্ল্যারিটি দিচ্ছ। আগামী দিনে দুটোই আসছে। তো চুজ আ নিউ ডাইরেকশন, নতুন ডাইরেকশানে যাও। যেভাবে ভাবনা চিন্তা করেছো সেই ডাইরেকশান চেঞ্জ করো, যা এতদিন করেছো সেটাকে চেঞ্জ করো, নতুন কিছু করো। অবশ্যই এই ক্ল্যারিটিটা তুমি দিতে পারবে, বা তুমি যদি নিজে চাইছো তাহলে এই ক্ল্যারিটিটা তুমি পাবে। হ্যাঁ, শুধু এই energy, choose a new direction, কি এই এনার্জিটা চেঞ্জ করো। এই লো ভাইব্রেশনে থাকলে কোনোদিনই তুমি এই সানের এনার্জিকে রিসিভ করতে পারবে না বা সানের এনার্জিতে পৌঁছাতে পারবে না। তো আগে বলা হচ্ছে যে নিজের এনার্জি চেঞ্জ করো, হাই ভাইব্রেশনে আসো। যদি কাউকে ক্ল্যারিটি দিতে হয় তাহলে আগে তোমাকে কি করতে হবে, তোমার মধ্যে কনফিডেন্ট লেভেলকে হাই করতে হবে, তোমাকে এই নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসতে হবে, নিজের মধ্যে কনফিডেন্ট লেভেলকে হাই করতে হবে, নিজেকে পজিটিভ রাখতে হবে। তো আগে সেটা করো, দেন তুমি কাউকে ক্ল্যারিটি দিতে পারবে। আর যদি তোমার পাওয়ার থাকে তাহলেও কিন্তু তোমাকে আগে হাই ভাইব্রেশনে উঠতে হবে, এই ব্ল্যাকিশ এনার্জি থেকে বেরোতে হবে, ভিকটিম মেন্টালিটি থেকে বেরোতে হবে, দেন কিন্তু এই এনার্জিটা তোমার দিকেই আসছে। তো পরিবর্তনটা এখানে করতে হবে, তাহলে এই সানের এনার্জিকে তুমি রিসিভ করতে পারবে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।